Golpobola_Station, শব্দরা এখানে গল্প হয়ে বাঁচে। স্বাগত বন্ধুরা, গল্পপ্রেমীদের প্রিয় আসর গল্প বলা স্টেশনে। অনেকদিন ধরে নীরব ছিল এই স্টেশন, শব্দহীন, গল্পহীন, একটানা নিস্তব্ধতা। কিন্তু বন্ধুরা, অপেক্ষার অবসান ঘটতে চলেছে। হ্যাঁ, বহুদিন পর আবার প্রাণ ফিরে পাচ্ছে গল্প বলা স্টেশন। এই স্টেশন আবার তার পুরনো রূপে ফিরবে। নতুন নতুন গল্পের সুর, উত্তেজনা, হাসি, রহস্য আর চমকের এক মহোৎসব নিয়ে। গল্প বলা স্টেশন আবার নিয়মিত গল্প শোনাবে, যেখানে থাকবে অবাক করে দেওয়া সব কাহিনী, যেগুলো তোমাদের ভাবনার গণ্ডি পেরিয়ে এক অন্য জগতে নিয়ে যাবে। আজকের গল্প তারই প্রথম ধাপ, একেবারে নতুন এক অভিজ্ঞতা, যেখানে তোমাদের জন্য অপেক্ষা করছে এক অদ্ভুত মিশন, একটি এমন কাহিনী যা শুধুই গল্পই নয়, বরং হাসি, রহস্য আর চমকের এক অদ্ভুত মিশ্রণ। তাহলে বন্ধুরা, তৈরি তো? বহুদিন পর আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে গল্প বলা স্টেশন। এবার থেকে নিয়মিত গল্প আসবে, নতুন অভিজ্ঞতা আর একের পর এক চমক নিয়ে। তবে আর বক বক না করে চলো শুরু করা যাক আজকের গল্প, মিশন সরস্বতী পুজো। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ছোট্ট এক স্কুল, শ্রী চৈতন্য বিদ্যা মন্দির। এখানে সরস্বতী পুজো মানেই একদিনের উচ্ছ্বাস, আনন্দ আর অদ্ভুত সব কাণ্ড কারখানা। প্রতি বছরই এই পুজোতে ছাত্ররা জমিয়ে খাওয়া দাওয়া, মজা আর নানান পরিকল্পনা করে। রাজা চঞ্চল প্রকৃতির, সর্বদা দুষ্টুমি আর বোকামি করার জন্য শিক্ষক শিক্ষিকাদের রোষের শিকার হয়। তার স্বপ্ন একটাই, একটা কেটিএম বাইক নিয়ে গলির মোড়ে ঝড় তুলে সবাইকে তাক লাগিয়ে দেবে। সুবল অতিমাত্রায় চতুর, ক্লাসের সবাই ভাবে সে খুব শান্তশিষ্ট, কিন্তু আসলে সে প্রচণ্ড চালাক। সবকিছু ঠান্ডা মাথায় চিন্তা করে আর তার মাথায় সবসময় নতুন নতুন ফন্দি ফিকির করে। এবছর তার লক্ষ্য একটাই, কিভাবে বাবাকে দিয়ে একটা আইফোন কিনিয়ে নেওয়া যায়।
অভি গম্ভীর প্রকৃতির, একটু ভাবুক স্বভাবের ছেলে। তবে তার জীবনের সবচেয়ে বড় সংকট হলো এই, তার দুই বন্ধুর গার্লফ্রেন্ড থাকলেও সে আজও বেচারা সিঙ্গেল। তার বিশ্বাস, মা সরস্বতী কৃপা থাকলে এবছরই তার জীবনে প্রেমের বসন্ত আসবে। এখন বলা যাক তাদের কাণ্ড কারখানার বিষয়ে। শীতের সকাল, সরস্বতী পুজোর ঠিক আগের দিন। শ্রীচৈতন্য বিদ্যামন্দিরের মাঠে তুমুল আয়োজন চলছে। সাদা হলুদ ফুলের সাজ, ধূপকাঠির গন্ধ আর মাইকে বেজে চলা বলো মা সরস্বতী মন্ত্রমুগ্ধ পরিবেশ তৈরি করেছে। ছাত্ররা দড়ি টানছে, চেয়ার সাজাচ্ছে, কেউ কেউ আবার ঠাকুরের জন্য মালা গাঁথছে। এইসব ব্যস্ততার মাঝেই স্কুলের তিন বিশিষ্ট ব্যক্তি রাজা, সুবল আর অভি এক কোনায় দাঁড়িয়ে সিরিয়াস মিটিং করছে। রাজা উত্তেজিত হয়ে বলে, শোন ভাই তোরা, কাল কিন্তু আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ভাই। সুবল কৌতূহলী গলায় বলে, তা তো বুঝলাম, কিন্তু তোর জন্য কেন গুরুত্বপূর্ণ? রাজা গর্বিত ভঙ্গিতে বলে, আরে ভাই, আমি ভাবছি মা সরস্বতীর আশীর্বাদে এবার একটা কেটিএম বাইক চাইব। ভাব, আমি একটা ব্র্যান্ড নিউ কেটিএম নিয়ে কলেজের সামনে ঢুকলাম, সবাই তাকিয়ে দেখছে। আহা, সে কি অসাধারণ দৃশ্য হবে ভাই। অভি একটু বিরক্ত হয়ে বলে, তোর স্বপ্ন না ছাই, তোর স্বপ্ন শুনলেই টেনশন হয়, ঠিকঠাক বাইক চালাতে পারিস? রাজা হাসতে হাসতে বলে, ভাই, বাইক চালানোর কি আছে, থ্রটল ঘোরাবি, গিয়ার বদলাবি, ব্যাস, বাকিটা রাস্তা বুঝে নেবে। সুবল এবার কূটনীতিক ভঙ্গিতে একটু কি যেন বলার চেষ্টা করছে। সে বলে, ওরে বাবা, তাহলে মা সরস্বতী তোর সাথে একটা হেলমেটও দিয়ে দিক, না হলে আমাদের আর স্কুলে আসতে হবে না, সরাসরি হাসপাতালে যেতে হবে। সবাই হো হো করে হাসতে লাগলো। এরপর সুবল গম্ভীর হয়ে বলল, আমি কিন্তু মা সরস্বতীর কাছে একটা খুব দরকারি জিনিস চাইব। রাজা আগ্রহ নিয়ে বলে, তুই কি চাইবি ভাই, তোর তো সবই আছে। সুবল গলা নামিয়ে ফিসফিস করে বলে, আইফোন। অভি হাসতে হাসতে গড়িয়ে পড়ে আর বলে, তোর বাবা তোর জন্য কিডনি বিক্রি করবে না কি রে? সুবল এবার চোখ টিপে টিপে বলে, সে তো মায়ের আশীর্বাদের ওপর নির্ভর করছে, তবে একটা বুদ্ধি আছে, কাল যদি মা সরস্বতীর সামনে একদম মন দিয়ে প্রার্থনা করি তাহলে বাবা নিজে থেকেই কিনে দেবে, দেখিস। রাজা আর অভি আবার হো হো করে হেসে উঠল।
তখনই অভি একটু দূরে তাকিয়ে দেখল তাদের ক্লাসের অর্ধেক ছেলেই গার্লফ্রেন্ড নিয়ে পুজোর ফুল কিনতে বেরিয়েছে। অভির মনটা খচখচ করে উঠল। অভি হতাশ গলায়, তোরা দুজন যা খুশি চাইতে পারিস, কিন্তু আমি একটাই জিনিস চাইব, গার্লফ্রেন্ড। মা সরস্বতীর আশীর্বাদ থাকলে এবার অন্তত প্রেমিকার দেখা পাবো। রাজা আর সুবল একে অপরের দিকে তাকিয়ে কি যেন ভাবল, তারপর একসঙ্গে হেসে উঠল। সুবল চালাকির হাসি দিয়ে কি যেন বলতে চাইল, তুই মনে করে প্রার্থনা করিস, কিন্তু সাবধান, মাকে কনফিউজ করলে বিপদ। মা যদি তোকে গার্লফ্রেন্ডের বদলে কোনো গুরুজি দিয়ে দেয়। <laughs> রাজা মজা করে বলে, বাহ ভালো তো, প্রতিদিন গুরুজির আশীর্বাদ পাবি ভাই। অভি বিরক্ত হয়ে বলে, ধুর, তোদের মতো বন্ধু থাকলে আমার শত্রুর দরকার নেই। পরদিন ভোরবেলা তিনজনেই ধুতি পাঞ্জাবি পরে টিপ পরে ফুল হাতে নিয়ে পুজোয় উপস্থিত হলো। পুরোহিত মশাই অঞ্জলি দিতে বললেন। তিনজন খুব মন দিয়ে অঞ্জলি দিল।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এই বাচ্চারা কেউ ফুল ছুড়বে না, সবাই ওই ফুল চুবড়িতে দাও।
রাজা মনে মনে বলছে, মা আমার একটা কেটিএম চাই মা, একটু উজ্জ্বল কমলা রঙের হলে ভালো হয়, আর হ্যাঁ ব্রেকটা যেন ভালো থাকে মা। সুবল চোখ বন্ধ করে বলছে, মা আমার একটা আইফোন লাগবে মা, একদম নতুন মডেল, পয়সা আমার বাবার, কিন্তু প্ল্যানটা তোমার। অভি অতি মনোযোগ দিয়ে, মা আমাকে একটা গার্লফ্রেন্ড দাও মা, আর কতদিন একা থাকবো, প্লিজ মা এবার অন্তত দাও। এইসবের শেষে অঞ্জলি শেষ হলো, সবাই প্রণাম করল। কিন্তু এরপর যা ঘটল তা এক কথায় অলৌকিক। রাজা স্কুল থেকে বেরোতেই দেখল একটা কেটিএম বাইক রাস্তার পাশে দাঁড়িয়ে, চাবিটাও রাখা। সে আনন্দে লাফিয়ে উঠল।
ইয়ে!
কিন্তু ঠিক তখনই এক লোক চিৎকার করে বলল,
এই চোর চোর চোর, আমার বাইক চুরি করে পালাচ্ছে রে।
রাজা এই অবস্থা দেখে দৌড়ে পালালো আর বুঝল বাইকের জন্য আরো ভালো করে প্রার্থনা করা দরকার ছিল। সুবল বাড়ি ফিরে শুনল তার বাবা তাকে একটা মোবাইল কিনে দিয়েছেন, কিন্তু সেটি একদম পুরনো কিপ্যাড ফোন। সুবল হতাশ হয়ে মা সরস্বতীর দিকে তাকিয়ে বলল, মা এত পুরনো মডেল চেয়েছিলাম নাকি মা? অভি তার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল বেচারা। ঠিক তখনই তার এক সিনিয়র দিদি এসে বলল,
অভি, তুই এত ভালো ছেলে, আমার কাজিনের জন্য তো তোর মতোই একজনকে খুঁজছিলাম।
অভির মুখ শুকিয়ে গেল। মা সরস্বতী গার্লফ্রেন্ড দেননি, বদলে সম্বন্ধ জুটিয়ে দিয়েছেন।
ওরে বাবা রে!
তিন বন্ধু এরপর দেখা করে একসঙ্গে বসে এক কাপ করে চা খাচ্ছিল, একে অপরের দিকে তাকিয়ে। রাজা বলছে, মা বুঝিয়ে দিলেন বুঝলি, চুরির বাইক নয়, সাহস থাকলে নিজের চেষ্টায় আয় কর। সুবল বলছে, মা দেখিয়ে দিলেন শুধু চাইলে হবে না, নিজেকেও চতুর হতে হবে। অভি বলল, আর মা আমাকে বুঝিয়ে দিলেন গার্লফ্রেন্ড পাওয়ার চেয়ে দিদিদের থেকে দূরে থাকা বেশি দরকার। তিনজনেই এইসব শুনে হেসে গড়িয়ে পড়ল। মা সরস্বতীর সামনে বসে তিনজন ফের প্রার্থনা করল, মা এবার থেকে আগে ভেবে চিনতে চাইব। গল্পের শেষটা হাসির মধ্যেই সুন্দরভাবে শেষ হলো। তিন বন্ধুই বুঝল, জীবনের চাওয়া পাওয়ার চেয়েও বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোই আসল আনন্দ। আজকের দুনিয়ায় আমরা কত কিছু অর্জন করার চেষ্টা করি, সাফল্য, অর্থ, নাম, যশ, কিন্তু প্রকৃতপক্ষে জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে ছোট্ট ছোট্ট আনন্দের মাঝে, যা আমরা বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই। একটা প্রাণ খোলা হাসি, নির্ঝঞ্ঝাট আড্ডা কিংবা একসঙ্গে কাটানো কিছু মুহূর্ত, এগুলোর কোনো দাম টাকা পয়সায় মাপা যায় না। কারণ এই সম্পর্কগুলোই আমাদের জীবনের উষ্ণতা ও প্রশান্তি এনে দেয়, যা কোনো বড় সাফল্য দিতে পারে না। সমাজ যতই আধুনিক হোক, প্রকৃত সুখ মেলে সেই মুহূর্তগুলোতেই, যখন বন্ধুদের সঙ্গে নির্ভেজাল হাসি আনন্দ ভাগ করে নেওয়া যায়। সাফল্য, অর্থ, যশ সবই সময়ের সঙ্গে বদলায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কখনো পুরনো হয় না। জীবনের পথে ওঠা নামা আসবেই, তবু বন্ধুত্বের সেই উষ্ণতা আর ভালো লাগার মুহূর্তগুলোই আমাদের সত্যিকারের সুখের ঠিকানা। তাই বন্ধুদের বলছি, যতই ব্যস্ততা আসুক, বন্ধুত্বকে কখনো ভুলে যেও না, কারণ জীবনের সবচেয়ে সুন্দর উপহারই হলো এক বুক নিঃস্বার্থ বন্ধুত্ব। যাই হোক বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কি মন হলো তোমাদের? হাসি, রহস্যের আর অবাক করার মতো কিছুই ছিল না, তাই না? তবে মনে রেখো, গল্পের মাঝে যেসব মজা আর উত্তেজনা ছিল, সেগুলো আসলে জীবনের ছোট ছোট সাম্প্রতিক প্রতিচ্ছবি। কে জানে কখন কি ঘটবে আর কিভাবে একদিন মজার কিছু ছোট্ট ঘটনা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে।
তবে আর দেরি না করে তোমরা যদি আর একটা হাসির গল্প শুনতে চাও আর একটা রহস্যের মধ্যে হারিয়ে যেতে চাও, তাহলে আমাদের সাথে থাকো। আর শীঘ্রই ফিরে আসবো নতুন এক গল্প নিয়ে। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে দাও, আর তোমাদের মতামত আমাদের কমেন্টে জানাতে পারো। তোমাদের সঙ্গেই আমাদের গল্পের জগৎ আরও রঙিন হবে। তাহলে বন্ধুরা, গল্পবলা স্টেশনের আজকের গল্প এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এক নতুন গল্পে, নতুন এক যাত্রায়। তাহলে আজকের মতো বিদায় নিই। শুভরাত্রি।